জোটোর খাওয়া নিয়ে নিয়েছি, এই যে সুন্দর করে সাজিয়ে দিয়ে আজকে বেটার সাথে বেটার বাপেরও আইবুড়ো ভাত দিচ্ছি, 5 রকমের ভাজা। পাতা দিয়েও যদি বলা হয় কিনা খুব সুন্দরভাবে 10টি বাক্য বার করে দিবে, বুঝলি বাবা। আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর রান্নার জোগাড় একবারে করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাঘরে ঢুকে পড়লাম। কিছু কাচার আছে সেগুলো কাচবো, বড়োগুলো একটাও কাচবো না, মোটা বড়োগুলো চাদরগুলো এই যে রেখে দিয়েছি সেগুলো, আর ছোটো ছোটো যেগুলো আছে ওগুলো সার্ফে কাচবো, যেমন বালিশের ওয়ার, আমার কুর্তি, নাইটি সমস্ত জিনিস। এই যে মাংস এখানে আছে, ফোকাস নিচ্ছে না, মাংস ধোয়া কমপ্লিট, মাংস ধুয়ে নিয়েছি। ওদিকে মশলা বাইরে বার করা আছে, 5 রকম হবে ভাজা, মাছ ভাজা, এদিকে হবে শাক। বুঝতে পেরে গেছো হয়তো কেন ভাজা ভুজি এত কিছু রান্না হচ্ছে। রান্না তেমনভাবে কোনো কিছু নেই, জাস্ট মাংসটার জন্যই মনে হচ্ছে একটু বেশি কিছু রান্না। মাংসটা একদম লাস্টে বসাবো, আগে ভাজাগুলো করে নিচ্ছি। এখানে মাংসের জন্য রেডি করে নিচ্ছি কাঁচা লঙ্কা, আলু আর পেঁয়াজ। আর এদিকে তো ভাজা যা হচ্ছে হচ্ছেই, কালকে তো করে খাওয়াতে পারিনি, তাই আজকে আমি করে খাওয়াচ্ছি। কালকে তো দেখতেই পেলে ঘর দুয়ার একদম জলে থই থই, তার মধ্যে বাজার গেলাম, সেটাও কোনো কিছু হলো না, মানে কোনো কিছু হচ্ছে না, এত বাধা আসছে, মানে হওয়ার জিনিসগুলোও হচ্ছে না, বুঝতে পারছি না কেন। আজকে থেকে না, প্রায় অনেক মাঝখানে সব ঠিকঠাক ছিল, কিন্তু আবার যেই কাজ সেই শুরু হয়ে গেছে। তো করলাটা লাস্টে ভাজবো, তেলটা যদি আবার তেতো হয়ে যায় বুঝতে পারছি না। তো এদিকে সমস্ত কিছু করে নিয়েছি, দেখতেই পেলে। যে বাবু একজন ঘুমাচ্ছে, যার জন্য এত কিছু, সে ঘুমু ঘুমু দিচ্ছে, ঘুমু করুক। গরম আছে, রোদ নেই তো কী হয়েছে, মানে রোদ নেই বলতে রোদ আছে, তাপ নেই তো কী হয়েছে, মানে ভালোই গরম পড়েছে, ভালোই গরম লাগছে। আর এই কোনাতে যে সমস্ত কিছু এগুলো সব ভেজাবো, ভেজানো হয়নি এখনও পর্যন্ত, ভিজিয়ে উঠতে পারিনি। সকালে তো কাজকর্ম করে বাজারে দৌড় দিলাম, এই অল্প অল্প করে বাজার কটা নিয়ে আসলাম। কারণ দ্বীপের ভরসায় থাকলে বাজার দেখি যে হয় না ঠিকঠাকভাবে, কী থেকে কী উঠিয়ে নিয়ে চলে আসে, দামের দাম দিয়ে দেয়, বাজার ঠিকঠাকভাবে। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, কেচে মেলে যেদিকে হাফ ধরো মাংস হয়ে এসছে, হাফ হয়ে গেছে, অনেকক্ষণ হলো বসানো। আর এখানে যে ভাজাটা রয়েছে 1 2 3 4 5 6, আর শাক নিয়ে 7টা হবে, তো ভাজাও হয়ে গেছে। আর যে এখন একটু ক্যামেরাটা অন করি, তোমাদের সামনে নিয়ে আসি, ঢাকি ঢাকি করে দিলাম। ভাতটা বসাবো কিছুক্ষণ পর, এখন না গরম গরম, একদিকে শাক হতে তো সময় লাগবে না, মাংসটা হয়ে যাক, বাকি যে আমার কাজগুলো আছে সেই কাজগুলো করে নিই। এই প্লাস্টিকটা মা বেঁধে গেছিলো, তো জল ছিটাবে না গায়ে, তার জন্য। পরিষ্কার করার মতো কিছুই নেই এখন। ঘর দুয়ার ভালো করে আরও একবার ঝাড় দিয়ে দিই। আর এই যে দুয়ারটা দেখতে পাচ্ছ, দুয়ারটা মুছবো, দুয়ারের অবস্থা ভীষণই বাজে। কী করবো বলো, কিছু করার নেই। আর ফোনটা ফোকাস ছেড়ে দিচ্ছে, যায় না আবার কেন, থেকে থেকে কী যে হয় ফোনটাতে কিছু বুঝতে পারি না।
কী করবো তাল পাচ্ছি না। শ্যাম্পু নিয়ে আসবো, শ্যাম্পু নিয়ে আসা হয়নি, আর তোমাদের সামনে আমি আসতেও পারছি না, যা অবস্থা হয়ে আছে আমার, ওই জন্য শুধু ফোন নিয়ে এদিক আর ওদিক ঘুরে যাচ্ছি। হ্যাঁ, কেকটা ভালো ছিল না বলো, কালকে বাজে কেক ছিল। এর আগের বছরও কেকটা খারাপ বেরিয়েছে, দীপের কথা শুনে নিয়ে আসলাম, এইবারও তাই হয়েছে। যতই ঠিকঠাকভাবে রান্না করো না কেন, যতই শান্ত মাথায় রান্না করো না কেন, কিছু না কিছু একটা ভুল হবেই। আজকেও সেই ভুলটাই হয়েছে। ভুলটা হয়েছে মাংসতে লবণ দিইনি। এবার আমি বলছি কী ব্যাপার, মাংসর মশলাটা ঠিক মানে ভাজা হচ্ছে না কেন, তেল উঠছে না কেন, মশলার কালারটা আসছে না কেন। তো যাই হোক, অনেক সময় হয় না, আমি যে হয়তো হচ্ছে না, ঠিক আছে, গরম জল দিই। এবার গরম জল যখন মানে ঝোলের জন্য দিতে গেছি, তখন মাথাতে হুট করে এসছে, আরে আমি তো লবণই দিইনি, লবণ দেওয়ার কথা মনেই নেই, সব কিছু দিয়েছি, লবণ তো দিইনি। আবার লবণ দিয়ে কী করলাম, ঝোলটাকে পুরো শুকিয়ে শুকিয়ে গেছে, কিছু করার নেই, লবণ তো যেতেই হবে। আবার লবণ দিলাম। আর এখন বসিয়েছি শাক, রান্না সব কিছু হয়ে গেছে, শাকটা হয়ে গেলে ব্যাস, শাক তো হতে আর সময় লাগবে না, কলমির শাক, কিন্তু মাংসটার জন্য কেমন হয়ে গেল। আর ওদিকে সব কিছু সুন্দরভাবে রান্না হয়েছে, আর মাছটা একটু গন্ডগোল হয়ে গেছে। আমি জানি গ্যাস কমানো আছে, এদিকে আমি এসেছিলাম কাচতে, যে একটু থুপকে নিয়ে মাছটা ভাজা কমানো আছে, ওর মতো করে ওই ভাজা হতে থাকুক, হালকা লাল লাল হতে থাকুক, আমার এই ফাঁকে দুই চারটা কাঁচা হয়ে যাবে। এবার এসে দেখছি গ্যাস আছে জোরে, একদম পুরো মানে ই হয়ে গেছে, পুড়ে গেছে, মানে ওটাকে পোড়াই বলে, মানে একদম পুরো একটু কালো কালোই হয়ে গেছে। এই দুটো আমার একদম পুরো গন্ডগোল হয়ে গেল। দেখো দেখো, শাকটা খুব সুন্দর হলো, ভাজাগুলো খুব সুন্দর হলো, যাই হোক যার জন্য করেছি তার যে খাবারগুলো সুন্দর হয়েছে, ব্যাস ঠিক আছে, আমাদের খাবারের যায় আর কি আসে। পায়েসটা যেমন কালকে ও খেয়ে নিয়েছে, ওকে খাইয়ে দিলাম, ও খেয়ে নিল। মিষ্টি খাওয়ার জন্য হুড়পুড় করছিলো, কিন্তু মিষ্টি তো সব তো খাওয়ানো যাবে না। আর দোকানে জিজ্ঞেস করে বলা হলো যেটা একদম সব থেকে কম মিষ্টি সেই মিষ্টিগুলোই দিতে, তো সেই কম মিষ্টিগুলোই দিয়েছে। ও বলেই দিল এটা কম মিষ্টি, এটা কম মিষ্টি, আর সত্যিই মিষ্টি কম ছিল। ব্যাক ক্যামেরাতে চলো মাংসটা দেখাই। এই যে দেখো মাংসটা একেবারেই শুকিয়ে গেছে, আলুটা একেবারেই তলে নিচে আছে, তেলও উঠেনি। মানে এই ঝোলের জন্য জল দেওয়া হয়েছিল তখন দিয়েছি আমি লবণটা, তো এটা শুকিয়ে আবার জল দিতে তো অত আর সময় নেই, এরপরে টেস্ট পাওয়া যাবে না। তো যাই হোক যেমন হয়েছে এটাই জানিও যে কেমন হয়েছে আর কি, খেলে বোঝা যাবে। আর এই যে এদিকে হচ্ছে শাক, একটু রসুন দিয়েছি, লঙ্কা দিইনি আজকে শাকে, আর একটু ভাজবো, তারপরে জল দিয়ে দেবো শাকটাতে। কি আরাম।
হাত চিপে দাও, পা চিপে দাও, চামড়া টেনে দাও, ওরই ব্যথা। ব্যথা হবে না, কত কাজ, সারা দিন মান শুয়ে বসে ঘুমিয়ে পারো, তো এগুলোও একটা কাজের মধ্যে পড়ে।
কেউ দেখেছে এরকম করে যে একটা কুকুরের নখ টানা হয়, আঙুল টানা হয়, আঙুল ব্যথা হয়ে যায়।
এবার আঙুলগুলো ফুটে, সেটা বলো, পটপট করে ফুটে, আর ও মজাও পায়।
হ্যাঁ, আঙুল ব্যথা হয়ে যায় ওর।
এখন ওকে খেতে দেবো, ওর 5-7 রকম, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, লাগছে মনে হয়।
না না,
7 রকমের খাবার দেওয়া হবে ওকে, সাজিয়ে গুছিয়ে। ও একা একা খাবে আজকে, আজকে একা একা খাবে। মাছ ভাজা, এদিকে ভাজা, এদিকে মাংস, জন্মদিনের খাবার খাবে, জন্মদিনের খাবার। হ্যাঁ, মুখটা দেখে না বদল করতে, কি মজা, কি মজা, জন্মদিনের খাবার খাবে।
ওরো।
কেকটা তো ভালো না, আমরাও খেতে পারবো না, ওকেও দিতে পারবো না, এত বাজে কেক, গন্ধ করছে পাউরুটিটা।
হ্যাঁ। ও।
চলো খেতে দিদি। হ্যাঁ, ও কখন আসবে, 3টা বাজিয়েই দিল। জোটোর খাবার নিয়ে নিয়েছি, এই যে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিলাম। ভাজা শাক, শাক তো থাকবে, শাক হলো শুভ, মাছ হলো শুভ। মাছটা অবশ্যই ছাড়িয়ে দেবো, কাটাটা জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, আর এতে দেবো না ওকে। ওর এই যে বাটি, ওর বাটিতে আজকে সুন্দর করে সাজিয়ে, মানে এগুলো কোনো কিছুই ভাঙবো না, গোটা গোটা থাকবে। এগুলো ওই সমস্ত কিছুই খেতে পছন্দ করে, কুমড়ো খেতে পছন্দ করে, করলা ভাজা খেতে পছন্দ করে। শুধু মাছের কাঁটাটা ছাড়িয়ে, শুধু এই শুধু শুধু বলে যাচ্ছি, মাছের কাঁটাটা ছাড়িয়ে জাস্ট এত বড় বড় করে 2-3 টুকরো থাকবে, ব্যাস তাহলে হয়ে যাবে। এইভাবে ওকে দিয়ে দিই, ও খেয়ে নেবে আজকে। আজকে ওর খাবার। ভাত মাখানো হয়ে গেল, ওকে এখন আমি খেতে দিয়ে দিই। আর একজন এখন যাচ্ছে স্নানে, যে গরম জল বসাচ্ছে। ফোনটা দেখো, ফোনটা আবার ফোকাস ছেড়ে দিচ্ছে নিজে নিজে, কি করেছো তুমিই জানো। ফোনটা খেতে খেতে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, তো এই ওষুধ দিতে হবে। ও বাথরুমে এখানে বসলো কেন বলো তো তোমরা? ও বসার একটাই কারণ, ও যাবে এখন হুসু করতে। আর এই ছেলেটা এত বদ, সকাল থেকে এত ঠেলাঠেলি করি হারগিজ যায় না, যেই দ্বীপ বাথরুমে যায়, যাই করতে যাক না কেন ব্যাস ওর পেয়ে যায় তখন সেই টাইমে, সেই হুসু পাক বা পটি পাক। আমি ভাত খেয়েছে, জল খেয়েছে, এখন তো আর থামা যাচ্ছে না। ওই যে বাবু এখন এখানে বসে আছে, আর ওর বাপ কিছু হয়তো কাশছে, স্নান করে একবারে বেরাবে, আর এই যে বসে আছে। চলো এখন ঘরে চলো, চোখটাতে একটু ওষুধ দিয়ে দিই, চোখ দিয়ে জল বেরোচ্ছে, চোখে ওষুধ দিয়ে দিই, দেখি কতটুকু হয়, নিয়ে আসতে হবে ওষুধ। আজকে ব্যাটার সাথে ব্যাটার বাপেরও আইবুড়ো ভাত দিচ্ছি, 5 রকমের ভাজা, মাছও দিয়েছি, শাকও দিয়েছি, এই যে এখানে মাংস, এই যে আইবুড়ো ভাতের ছেলে আইবুড়ো ভাত, ব্যাটাটা আইবুড়ো ভাত খায়নি, থুবড়া খায়নি, ওই তো দিয়ে দিলাম একসাথে ব্যাটার সাথে বাপেরও আজকে সাজিয়ে।
একটু খেয়ে বলুন।
আইবুড়ো ভাতে হেলেঞ্চা।
কলমির শাক, শাক সব কিছুতেই পড়বে, শাক আর মাছ হলো সব থেকে শুভ জিনিস।
ও।
কেমন লাগছে খেয়ে, অনুভূতিটা একটু বলুন।
দারুণ।
আচ্ছা, এটা তো দারুণ লাগছে। আর এর পরবর্তীতে মানে যেটা এর পরে হয় সেটা আপনার আগেই হয়ে গেছে, তো সেই অনুভূতিটা,
কোনটা?
মানে থুবড়ার পরে যেটা হয় সেটা তুমি আগেই হয়ে গেছে, তোমার আগেই করে নিছো। তো আমি এখন আইবুড়ো থুবড়া দিচ্ছি তোমার, তো এটা তো নয় দারুণ লাগলো, কিন্তু যেটা হয়ে গেছে করে নিছো সেটার অনুভূতিটা একটু বলো। আপনি এক্সপ্লেন করতে ওস্তাদ, মা গো, একটা পাতা দিয়েও যদি বলা হয় কিনা খুব সুন্দরভাবে দশটি বাক্য বার করে দিবে, বুঝলি বাবা? তোর বাপ ওই যেখানে বসে আছে, ওর খাওয়া কমপ্লিট। বলো বলো,
বলো।
কি বলবো? ও ওটা মানে যার কোনো শব্দ নাই।
কোনো শব্দ নাই।
আচ্ছা বুঝতে পারলাম, বুঝতে পারলাম। আর আপনি কোথায় কি আওয়াজ পেয়েছে?